কবিতা স্লোগান লিখছি, কবি বিপুল চক্রবর্তী। হাঁস মুরগি না, কোটি কোটি টাকা নিয়ে যায় পাতি শেয়ালে, কবিতা আসে না, কাঠকয়লায় স্লোগান লিখছি দেয়ালে। শোরগোল খুব, সাবধান আমি, কেঁদো বাঘ গোঁফ পাকিয়ে, তার কাছে খুব ছোট এ শিকার, লোভাতুর তবু তাকিয়ে। কাদের আশায় এ স্লোগান তবে, কাদের আশায় দাঁড়িয়ে? বয়স গেল হে কার পথ চেয়ে, কারা দেবে ভিত নাড়িয়ে? কাল গুনে গুনে কত কাল পার, এবার কি এই শ্রাবণে ভেসে যেতে পারে মন্ত্রী ও রাজা মানুষের মহাপ্লাবনে? ভেসে যেতে পারে মন্ত্রী ও রাজা মানুষের মহাপ্লাবনে? এত সব কথা জানি না জানি না, মুজরোয় নেই আমি যে, সে কথা জানাতে স্লোগান, পুরনো রক্তের ছিটে কামিজে, পুরনো রক্তের ছিটে কামিজে।